আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আমি তৈরি করে দেখাবো বালুশাহী মিষ্টি। তো চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে আমি দিয়ে দিব ময়দা আর বেকিং সোডা, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এখন আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নিব। দেখুন আমি এভাবে করে দেখে বুঝে নিচ্ছি হয়েছে কিনা। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব টক দই। টক দইটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। অনেক জোর দিয়ে বা ভালোভাবে একদম মথে নেওয়া যাবে না, এই ডোটা একটু এবড়ো থেবড়ো হবে। তো ঢেকে রেখে দিয়েছি কিছুক্ষণ সময়ের জন্য। ঢাকনাটা সরিয়ে এভাবে ছোটো ছোটো করে কয়েকটা ভাগ করে নিব। তো এখান থেকে আমি একটা অংশ নিয়ে যেভাবে ভিডিওতে দেখাচ্ছি সেভাবে আপনারা করে নেবেন। যেহেতু আমি প্রথমবার বানাচ্ছি সেহেতু শেপটা অত একটা ভালো হয়নি, কিন্তু খেতে ভালো হলেই হবে। তো এখানে আমার সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি তৈরি করে রাখা বালুশাহিগুলো দিয়ে দিয়েছি। অনেক অল্প আছে, এটা ভালোভাবে ভেজে নিতে হবে। 6 থেকে 7 মিনিট পর উল্টে পাল্টে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। একটা কড়াইতে দিয়ে দিচ্ছি চিনি আর পানি। একটু নেড়েচেড়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি এলাচ আর স্যাফরন। দিয়ে আবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে শিরাটা জমে না যায় সেই জন্য আমি এখানে লেবুর রস দিয়ে দিয়েছি। তারপর ভেজে রাখা বালুশাহী মিষ্টিগুলো দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য রেখে একটু উল্টে পাল্টে দিচ্ছি, যাতে প্রত্যেক পাশে ভালোভাবে মিষ্টিতে শিরাটা ঢুকে। মিষ্টিতে শিরাটা ঢুকে গেছে। তো আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এখানে আমি গুঁড়া দুধ আর ঘিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি মিষ্টিগুলো ভালোভাবে গড়িয়ে নিচ্ছি। তো দেখুন আমাদের বালুশাহী মিষ্টি রেডি। মিষ্টিটা খেতেও অসম্ভব মজা হয়েছিল, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।